হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। বন্যার রান্নাঘরে আপনাদের জন্য আজকে থাকছে খাসির পায়া রেসিপি। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন। তো এখানে খাসির পায়াগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর সঙ্গে অনেক ছোট ছোট লোম থাকে, যেগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখানে 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচের একটু কম আদা বাটা, মরিচের গুঁড়ো 2 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ এবং কিছুটা রসুনের কোয়া এবং পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলাতে বসিয়ে দিব। এভাবে খাসির পায়াটা রান্না করলে অনেক ভালো লাগে। আপনারা চাইলে খুব সহজে প্রেশার কুকারেও রান্না করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় এভাবে কষিয়ে কষিয়ে একটু রান্না করলে বেশি টেস্ট আসে। ভালো করে খুব নেড়ে চেড়ে নিব। এখানে কোনো পানি অ্যাড করা হয়নি। এখানে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে গরম পানি অ্যাড করছি। অবশ্যই গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, এতে সিদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নাটাও দ্রুত করে নেওয়া যাবে। খাসির পায়া এভাবে রান্না করলে ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনোটার সঙ্গে খুবই ভালো লাগবে, আবার এমনিতেও খেতে ভালো লাগবে। দেখুন অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। খাসির পায়া কম খরচে কিনে নেওয়া যায়, তো আপনারা একটু বেশি করে কিনে শীতের সময় এভাবে রান্না করে অনেক দিন রেখে খেতে পারবেন, অনেক ভালো লাগে। আর এই পায়া ক্যালসিয়ামের অনেকটাই ঘাটতি পূরণ করে। তো আপনারা এভাবে করে মাঝে মাঝে একটু ভিন্ন রকমের রেসিপি করে ট্রাই করবেন, ভালো লাগবে। আর এই শীতের সময় তো ভুড়ি পায়া এভাবে রান্না করলে অনেক দিন ধরে খাওয়া যায়, ফ্রিজে রাখা লাগে না। এখানে একবারে দেখুন ঝোলের জন্য পানি অ্যাড করে দিয়েছি। এটা আস্তে আস্তে রান্না করে নেব।
বিশেষ করে যারা অনেক ব্যস্ততার মধ্যে থাকেন, এভাবে করে শীতের সময় আপনারা একটু বেশি করে পায়া ভুড়ি রান্না করে রাখতে পারেন, তাহলে অনেকটা কাজ এগিয়ে যাবে। তো পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে, এরপর যে একটা ভাজা মশলা অ্যাড করব এবং চুলার উপরে লো আছে কিছু সময় রেখে দেব। প্রায় দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো আমি বেশ কিছু সময় রেখে দিয়েছিলাম চুলার উপরে, নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন ঝোলটাও দেখিয়ে দিচ্ছি, পরিবেশন করে নিয়েছি। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একবার ট্রাই করবেন, অনেক ভালো লেগেছে এবং খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।